করার ক্ষেত্রে এখানে প্রশাসন বাধা দেয় 18 সালের মতো। আন্দোলন করার ক্ষেত্রে যদি গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ বাধা দেয়, বাংলাদেশে যে বৈষম্যহীন ছাত্র সমাজ আছে এবং আমরা আমাদের শ্রমিক সংগঠন সহ বিবেকবান যে মানুষ আছে তাদেরকে নিয়ে বৃহত্তর আন্দোলন সংগ্রাম গড়ে তুলব। আমরা আমাদের সংগঠন এবং আমাদের দেশের বিবেকবান মানুষদের নিয়ে আপনাদের পাশে আছি, দীর্ঘদিন থেকেই আছি এবং আগামী দিনেও থাকবো। আপনারা সেই জায়গায় নিজেদেরকে মানসিকভাবে প্রস্তুত রাখবেন। একটা জিনিস ভাববেন, কোনো কিছুই শ্রমিকের হাত ছাড়া, কোনো কিছুই শ্রমিকের কষ্ট ছাড়া, শ্রমিক যদি সেখানে তার হাত না লাগায় কোনো জিনিস তৈরি হবে না। ফলে ওই একটা সস্তা কথাও যদি আমরা মনে করি যে আপনি আপনার কষ্টের কথা যদি ডাক্তারের কাছে গিয়ে না বলেন, ডাক্তার তো আপনাকে ঔষধ দিবে না। ফলে আপনি যত কথাই বলেন, ওই রাজপথই হচ্ছে গরিব মানুষের একমাত্র রাস্তা। আপনারা দেখেছেন যে 5 তারিখের পরে আমরা চারবার সচিবালয়ে স্মারকলিপি দিয়েছি, শ্রম উপদেষ্টার কাছে চারবার স্মারকলিপি দিয়েছি আমি আমার নিজের হাত দিয়ে। আমরা তাদেরকে টনক নড়াতে পারি নাই। আমার হাত দিয়ে আমি তিনবার শ্রম ওই গ্রামীণ ব্যাংক হেড অফিসে স্মারকলিপি দিয়েছি। আমরা আমাদের হাত দিয়ে এখান থেকে অনেকেই আমরা ছিলাম, গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে আমরা বাংলাদেশ ব্যাংকের কাছে স্মারকলিপি দিয়েছি, অর্থ মন্ত্রণালয়ের স্মারকলিপি দিয়েছি, তারা আমাদের কথা শোনেনি। আমরা নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন সংগ্রামে আছি, তারই ধারাবাহিকতায় আগামী দিনে যে আমাদের কর্মসূচি আসবে সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্যে এবং কর্মসূচি ডিক্লেয়ার করার জন্য আজকের এই সংবাদ সম্মেলন। যারা দূর দূরান্ত থেকে এসেছেন, এই সংবাদ সম্মেলনের মধ্যে দিয়ে আগামী দিনের যে কর্মসূচি ঘোষণা করা হবে সেটা বাস্তবায়নে সর্বোচ্চ উদ্যোগ নিয়ে, এবং যে বন্ধুরা আমাদের এখানে আসতে পারেনি, আমরা সবাইকে আসতেও বলিনি, যারা আসতে পারেনি আমরা তাদেরকে এই বার্তাটা দিব, আগামী দিনের কর্মসূচি যেটা আসবে সেটা সর্বোচ্চ উদ্যোগ নিয়ে আমরা বাস্তবায়ন করব। যদি আমাদের রাজপথে জীবন দিতে হয় ওই আবু সাইদের মতো, আমরা আমাদের রুটি রুজির জন্য, আমাদের আগামী দিনে বেঁচে থাকার জন্য এই 600 টাকা আমাদের যথেষ্ট নয়। ফলে আমরা মনে করি আমাদের একটাই সমাধান, আমাদের চাকরি স্থায়ীকরণ করে বাংলাদেশ ব্যাংকের যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন অনুযায়ী আমাদেরকে আগামী দিনে পরিচালিত করতে হবে। আমাদের একটাই দাবি, আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। এর বাইরে যদি গ্রামীণ ব্যাংক কোনো অফার দেয়, আপনাদের আরেকটা কথা বলি, গ্রামীণ ব্যাংক গত 3 দিন 4 দিন আগে আমার কাছে এসেছিল দুইজন কর্মকর্তা ডিবি পুলিশ সহ। আমরা আমাদের অফিসে নিয়ে তাদের সাথে কথা বলে তাদেরকে পাঠিয়ে দিয়েছি। আমরা গত 2 দিন আমাদের মিডিয়া ভাইদের কাছে গিয়েছি, সংবাদ প্রচারের জন্য। আমরা শুনেছি গ্রামীণ ব্যাংক তার যে কর্মকর্তাদের আমাদের কাছে পাঠিয়েছিলেন, আমি 10 মিনিট আগেও আমার কাছে মেসেজ এসেছে গ্রামীণ ব্যাংক থেকে এবং সরকারের পক্ষ থেকে সমস্ত মিডিয়ার কাছে এই নিউজ তারা দিয়েছে, আমাদের প্রচার করবে না। ফলে আমরা কোনো মিডিয়ার কাছে ধর্ণা দিয়ে থাকবো না।